আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমের। আমের।
আমের পিঠা বানাবেন?
হুম।
অফ সিজন, এখন আমের সিজন না।
তাল। আম তাল শেষ হয়ে গেছে, দেখি যে আম আছে এক বক্স।
ও আম ওই মাখায় রাখছিলেন না?
আম চিপে ডিপে রাখছিলাম, অনেকগুলোই রাখছিলাম।
ও আমার তেল মনে বেশি গরম হয়ে গেছে, গাছে তেল এই ফুটতেছে।
হুম।
একটু পরে একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব, তো সেই কারণেই আমরা কিছু জিনিস বানিয়ে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাবেন যে কি কি নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখতেই পেলেন যে আম্মু আমের রস দিয়ে পিঠা বানাচ্ছে, যেহেতু তালের রস শেষ হয়ে গেছে এজন্য আমের রস দিয়ে বানাচ্ছে আর কি। আমাদের বাসায় আম্মু দেখি সিজনের সময় এগুলো করে রাখে আর কি আমের সিজনে।
হ্যাঁ, যাও দেখো গা, এটা তুলে আর একটা।
অর্ধেক তো করা আছে,
ও।
একটু কাছে আনেন ঝাঁকাটা,
আনবো পরে।
একটু দেন আমার হাতে দেন, আমার হাতে দেন, দেন একটু দেন, একটু দেন। এই জায়গার ভিডিওটা যা সুন্দর হয় দেখতে, ভালো লাগে না বলেন?
হুম।
তো পিঠাগুলো ভাজা শেষ করে আম্মু হচ্ছে সবগুলো বক্সে করে নিবে, তো এই জন্য পিঠাগুলো সব রেডি করছে। আরও কিছু জিনিস নেওয়া হবে, তো ওগুলো সব বক্স করা হবে এখনই আর।
আর একটা না দুটো খাইলেও দিন।
যেটুকু ঢিলা ঢালা হবে অতটুকু দিয়েন, চাপ দিয়ে দিলে কিন্তু সব নিচে নষ্ট যাবে।
না, নষ্ট হয়ে যাবে। ভরি দাও তারপর।
ঢাকনা দিয়ে এই দেখেন, ঢাকনা দিয়ে আগে দেখেন, ঢাকনা দিয়ে দেখেন, ঠিক আছে? হ্যাঁ, তিল ভর্তা না,
এটা তিল ভর্তা,
যত ভালো জিনিসই হোক। ওইটা কি ভর্তা?
এটা শুটকি ভর্তা।
শুটকি ভর্তা।
হুম, হয়েছে। শসা দেবো কি সঙ্গে
শান্তি পেয়েছিলাম।
তুলবো।
ওই যে ওইটা আমরা রান্না করে খেলাম দুপুরবেলা, আর এটা নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ তুলুন।
মাংস তো দিবি না।
দেন একেবারে আবার বেশি ওই আয়ান সাউন্ড কমা বাবা।
ছাড় কমা তোমার বাবা ঘুমাচ্ছে, কথা বললে শুনিও।
এই যে এখানে আবার হচ্ছে মাংসের চপ ভাজা হয়েছে, টিকিয়া।
আর দেবো না, হয়েছে আমার তো মনে হয়।
হুম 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 আবার বেশি চাপাইলে নিচে আবার গরম জিনিস না, ভাপ ধরে আবার নষ্ট যেতে পারে।
হুম
আলু বোখরা। বেরেস্তা বেরেস্তা দেন, বেরেস্তা বেরেস্তা
হুম বেশ, তাহলে দাও একটু না।
বেরেস্তা বেশি দিবেন না, বেশি বেরেস্তা আসলে দেখতে ভালো লাগে না।
তো তেহেরির উপরে আম্মু আগেই হচ্ছে টিকিয়া বসিয়ে দিয়েছিল, বেরেস্তা দেওয়ার কথা মনে ছিল না, তো ওই জন্য পরে আবার একটু বেরেস্তা বসিয়ে দিল, দিয়ে আবার টিকিয়াগুলো বসিয়ে দিচ্ছে।
আচ্ছা, দিতে হবে না, যে নিচেরটা পড়ে গেছে।
তো এগুলো সব রেডি করা হয়ে গেল মোটামুটি প্রায়। তো একটু পরে আর কি আমরা বের হয়ে যাব, যাকে দেখতে যাব।
মাছ পড়বে
তো সবাই দোয়া করবেন সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
হুম
যাবে না তো, যাবে না তো,
হুম হুম চাপ দেন না, কিছু করার নাই তো।
চাপ দেওয়া যাবে না। ইয়ে করো, শশা কিসের মধ্যে দেবো?